আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জামাতের প্রার্থী শিশির মনিরের বিরুদ্ধে মামলা। জামাতের প্রার্থী শিশির মনির তিনি হচ্ছেন বর্তমান বাংলাদেশে যত আইনজীবী আছে তাদের আইডল বলা হয় এবং তাকে রিসেন্টলি সিনিয়র আইনজীবী হিসেবে ঘোষণা করা হয়েছে। সেই বাংলাদেশ জামাত ইসলামের একজন এমপি প্রার্থী শিশির মনির, যিনি বাংলাদেশে নাম করা, সেই অ্যাডভোকেটের নামে আজকে মামলা করা হয়েছে। প্রিয় দর্শক, বিস্তারিত বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কেন মামলা করা হয়েছে আর মামলা করার কারণে কি হতে পারে। দেখেন, সুনামগঞ্জ দুই নম্বর আসনে জামাত মনোনীত প্রার্থী সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনিরের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগে মামলা হয়েছে। তিনি রোজা ও পূজাকে একই মুদ্রার দুই পিঠ হিসেবে তুলনা করেছেন বলে অভিযোগ করা হয়েছে। আদালত মামলাটি তদন্তের দায়িত্ব ডিবিকে দিয়েছে। রোববার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Joshita Islam মামলার বাদী আইনজীবী রেদওয়ান হোসেন রবিনের জবানবন্দি গ্রহণের পর এই আদেশ দেন। আদালতের বেঞ্চ সহকারী নাজমুল তালুকদার বিষয়টি নিশ্চিত করেছেন। মামলায় বলা হয়েছে, দেশের প্রায় একানব্বই দশমিক চার শতাংশ মানুষ মুসলিম এবং তাদের কাছে ধর্মীয় রীতিনীতি অত্যন্ত সংবেদনশীল বিষয়। অভিযোগে উল্লেখ করা হয়, মুসলিমরা বিশ্বাস করেন নিরাকার আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখা হয়। অন্যদিকে সনাতন ধর্মাবলম্বীরা দেবদেবীর পূজা করেন ভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে। রোজাকে পূজার সঙ্গে তুলনা করাকে মুসলমানরা গ্রহণ করবে না এমন এবং এমন বক্তব্য উদ্বেগজনক বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। অভিযোগে আরও বলা হয়, কিছুদিন আগে শিশির মনির ডিএসএন নামের একটি ইউটিউব চ্যানেলে প্রকাশিত ভিডিওতে ইচ্ছাকৃতভাবে রোজা এবং পূজা একই মুদ্রার এপিট ওপিট মন্তব্য করেন। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বক্তব্য ছড়িয়ে পড়ে এবং এতে মুসলিম জনসাধারণের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে বলে অভিযোগ করা হয়েছে। এতে ধর্মীয় উত্তেজনাও সৃষ্টি হয়েছে বলে মামলায় দাবি করা হয়। মানে বুঝতে পারছেন এই মামলাটা কেন করা হয়েছে? কারণ এই দিরাইশাল্লায় এই শিশির মনির ভাই সুনামগঞ্জ দুই নম্বর আসন, এখানে তার যে জনপ্রিয়তা, এবং তিনি তো শুধুমাত্র দিরাইশাল্লার এই সুনামগঞ্জ দুই আসনের নেতা না, তিনি মোটামুটিভাবে তিনি কিন্তু একজন শিবির নেতা ছিলেন এবং সারা বাংলাদেশ তার এই মানে উকালতি করার জন্য কিন্তু তাকে ভালো করেছেন। প্রিয় দর্শক, তো সেই অ্যাডভোকেট যখন তিনি জামাতের এমপি প্রার্থী হয়েছেন তখন কিন্তু এই ষড়যন্ত্র শুরু হয়েছে এবং তিনি তার এলাকায় যে পরিমাণ কাজ করেছেন এবং তার ডাকে যেভাবে এলাকার মুরব্বী থেকে শুরু করে যুবক, তরুণ এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন কয়েকটা টুর্নামেন্টের ব্যবস্থা করেছিল শিশির মনির, সব মিলে তিনি যে সাড়া ফেলেছেন ওইখানে তার সঙ্গে লড়াই করার মতন নির্বাচনে অন্য কোনো প্রার্থীর কোনো খাওয়া নাই। এখন তারা কি করবে? এখন তাদের একটাই উদ্দেশ্য, কিভাবে তাকে কালার করা যায়, তার মান সম্মান নষ্ট করা যায়, তার ভোট কমান যায়। এই জন্য তারা চিন্তা ভাবনা করে দেখছে যে গত পূজার সময়, আজকের কথা, পূজা কি আজকে গেছে, সেই পূজার সময় একটা বক্তব্য, সেই সময় বিতর্ক উঠেছিল, সেটার কিন্তু ব্যাখ্যা কিন্তু শিশির মনির দিয়েছেন।
তাই না? সেটাকে এখন নিয়ে এসে নির্বাচনের আগ মুহূর্তে এই জিনিসটা আবার মামলা আকারে নিয়ে এসে মানে একটা ঝামেলা তৈরি করার চেষ্টা করতেছে। তার জনপ্রিয়তা দেখে আসলে তারা ভীত সন্তুষ্ট হয়ে গেছে, এই জন্য পুরনো বিষয়গুলো এখন টেনে এনে তার নামে মামলা করতেছে তাকে কালার করার জন্য। এসব মামলা হামলা করে কাজ হবে না। মানে এডভোকেট শিশির মনির তিনি বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয় এবং পরিচিত, অতএব এই ধরনের মামলা তার কাছে তুড়ি, দুইটা তুড়ি দিলে পারে কিন্তু এসব মামলা আউট হয়ে যাবে। আর আমি মনে করি যে এই ধরনের বিষয় মামলা আকারে হওয়ার তো কোনো সুযোগই নাই। যখন মামলা করতে গিয়েছে মীমাংসিত বিষয়, তার ব্যাখ্যা রয়েছে, এই বিষয়টা নিয়ে কীভাবে মামলা হয়, যারা মামলা করেছে এবং যারা মামলা নিয়েছে আমি মনে করি এরা একে অন্যের সঙ্গে যোগ সাজগ করেই ষড়যন্ত্র করে করতেছে। তারপরেও যেহেতু এটা মামলা আকার হইলে পারে তদন্ত করতেছে আপনার ডিবিতে, দেখা যাক তারা কি করে। আমরা পরবর্তীকালে কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। এতটুকু বলতে পারি যে আগামী নির্বাচনে দিরাইশাল্লাহ সুনামগঞ্জ দুই নম্বর আসনে শিশির মনির ভাইয়ের ফিল্ড খুবই ভালো, খুবই ভালো, জামাতের প্রার্থী হিসেবে খুবই ভালো। তার এই আসলে ভালো অনেকেই দেখতে পাচ্ছে না, বিশেষ করে বিএনপি সহ অন্যান্য যেসব প্রার্থী আছে অন্যান্য দলের, তারা দেখতে পাচ্ছে না, তারাই ষড়যন্ত্র করে আসলে তাকে কালার করার জন্য, তার মান সম্মান নষ্ট করার জন্য এই মামলাটা করছে। এটা একটা রাজনৈতিক বিষয়, ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারতেছেন। অর্থাৎ এই ধরনের অনেক মামলা হামলা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হতে পারে জামাতের প্রার্থীদের নামে, অর্থাৎ আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন, কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ জনগণ এবার দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ইনশাল্লাহ জামাত ইসলামীকে ক্ষমতায় আনবে, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।